এগুলো তুই কই পাইছস?
আমি আনি নাই, দিছে তোমার স্বামী।
এ কই?
হ্যাঁ তো তোমার সামনে আইতো না, হ্যাঁ নাকি তোমার সামনে আইতে শরম করে। অক্ষরে যে নতুন বউ আমার ডেকে কইল কি, চম্পা বিবি যাও তোমার বুবুর এগুলা দিয়াইও।
তাই? ইস, যে এখনো আইছে না তার লাগে কত দরদ। এই ঝুনঝুনি টুনটুনি মুনমুনি সবই কিনে, আর আমার লেগে কোনো দরদই নাই। আমার একটু দেহেও না ঠিকভাবে, দেখে কথাও কয় না।
কি তা কইতেছো তুমি বুবু? দুলাভাই এরম না, দুলাভাই অনেক বালা, হে তোমারে কত ভালোবাসে, হে তো এখনো তোমার লাগে জান কুরবান।
হ্যাঁ তোরে কইছে। মানুষটা যে কি আদি কিল্লা, একটা ফুতের লাইগা তার জীবনটাই শেষ, প্রাণটা মনে বেড়েই যায়।
বুড়ো বয়সে আবুদ্ধ হইতেছে তো হের লিগে।
চুপ, বুড়া কস করে। হুম, আমার জামাই কখনো বুড়া কইবি না, বুঝছস? তুই আগে বিয়া করে ল, দেখুম নে তোর জামাই আমার জামাই সে বুড়া হইব, তখন বুঝবি নে।
কি তা কইতেছো তুমি বুবু, এইসব কইবা না।
কি গো বিদেশি, এন কিতা করেন?
লাল ভাই কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে। তা আপনারা ভালো আছেন তো? আর ওই এত ভেজালের মধ্যে আছি, আপনাকে খোঁজই নিতে পারতেছি না।
একদম আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আমাদেরকে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই।
না না, সেইটা না, আমরা বিদেশে গেছি পর আপনারা কত সমাদর করছেন, কিন্তু আপনারা গ্রামে আসছেন, আমরা তো কুস্তা করতে পারতেছি না।
আমাদেরকে নিয়ে আপনি চিন্তা করবেন না। আমার মনে হচ্ছে যে আপনি কোনো একটা সমস্যায় আছেন বা আপনারা।
কেরে কি সমস্যা, কি তো হয়েছে,
এটা আপনাদের একেবারেই পারিবারিক ব্যাপার, যদি চান তাহলে বলতে পারেন।
কি এর কথা কইতাছেন বুঝতে পারতেছি না, খুললা কোন তো?
না, সবসময় দেখি আপনি অনেক টেনশনে থাকেন, মামা অনেক টেনশনে থাকে, বাসার সবাই কেমন যেন। আর হীরা ভাই তো হারিয়ে গেল, তাকে তো খুঁজেই পাচ্ছি না।
না আসলে হয়েছে কি, ওই যে বিদেশে গেছিলাম তো, মেলা কাম জমে গেছে গা, এখন কামের কোনো ঠাউর করতে পারতেছি না, এর লাগে।
সেটা অবশ্য ঠিকই। Thanks.
You welcome.
লাল ভাই, আপনি তো খুবই ভালো ইংরেজি শিখে গেছেন।
সবই তো আপনার মেহরবানি।
খুব ভালো, খুব ভালো।
তো এ এনো কি করতেছেন? আর আমরা এই দুই বান্দা কই?
কারা?
এটা আবার আপনার মতি আর মানিক।
হুম, একজন ব্যায়ামের স্কুল নিয়ে ব্যস্ত, আরেকজন যাত্রাপালা।
সংসার ভাইসে যেতেছে বানের পানিতে, আর হেরার কোনো হুঁশ নাই। আরাম করেন, যাই। হ্যাঁ, কোনো অসুবিধা হলে আমার কোয়েন।
আশ্চর্য, কোথাও কোনো একটা সমস্যা হচ্ছে কিন্তু আমাদের বলতে চাইছে না। কি হলো এমন?